পুরো গোল্ডেন জরি দিয়ে কাজ হবে, পুরো একদম গ্লেজ থাকবে শাড়িটার মধ্যে।
বাহ বাহ,
আর কুচিটা থাকবে এই যে রেড, এবার থাকবে জাম কালার আর তুতে কালারের মধ্যে একটা মিনা ডিজাইন।
ওয়াও।
এখন নেমে পড়েছি কৃষ্ণনগরে, আর এখন আমরা যাব হলো কৃষ্ণনগর বস্ত্র বাজার। তাহলে চলুন।
তো এই যে দেখো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে এসেছি কৃষ্ণনগরের বস্ত্রবাজারে এই ভাইয়ের দোকানে। আর আজকে আমরা কি কি কালেকশন দেখাবো সেটা ভাই তোমাদেরকে বলবে। তাহলে চলো আবার তোমাদের সাথে একটু ভাইয়ের ইন্ট্রোডাকশনটা করিয়ে দিই। বলো ভাই।
আজকে থাকবে বিয়ের, আজকে থাকবে বিয়ের স্পেশালের উপরে বেনারসি কাঞ্জিভারাম এইসবের উপরে একটা ছোট করে কালেকশনের ভিডিও থাকবে। যার যেরকম কালেকশন নেওয়ার ইচ্ছা সে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা আজকে বেনারসি দেখবো, কাঞ্জিভারাম দেখবো, তার সাথে হয়তো দুই একটা বিয়ের আইটেমই আমরা আজকে দেখবো। ঠিক আছে। আর শপ অ্যাড্রেসটা তোমাদেরকে আমরা পরে বলে দেবো, জানিয়ে দেবো লাস্টে। তাহলে পরে চলো ভিডিওটা শুরু করি। তাহলে আজকে শুরু করছি বেনারসি দিয়ে। তাহলে ভাই তোমার এখানে বেনারসি স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
বেনারসির স্টার্টিং প্রাইস থাকবে 1050 টাকা থেকে,
1050 টাকা থেকে।
1050 টাকা থেকে থাকবে।
বাহ, এই প্রথম
পুরো সিলভার জরির মধ্যে কাজ হবে, একদম পিওরের কাপড় থাকবে, পুরো সিলভার জরির মধ্যে একদম সুন্দর কালারের মধ্যে কালার সেটিং থাকবে। এই যে কালার সেটিং, এটা সব রকম কালার হবে, 10টার মতো কালার হবে, সব রকম কালার।
এই যে
1050 টাকা দাম।
মাত্র 1050 টাকা থেকে পিওরের উপরে বেনারসি তোমরা পেয়ে যাবে। আর বিয়ে মানেই তো বেনারসি, বেনারসি ছাড়া তো বিয়ে সম্ভবই হয় না। তো দেখো দারুণ কালেকশন, তোমাদের ভালো লাগলে পরে অবশ্যই এইখানে ভিজিট করো। এখানে পাঁচটা তোমরা দেখে কিনতে পারবে, খুব ভালো ভালো কালেকশন আছে। কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কি দেখবো?
নেক্সট থাকবে একটা আড়া ডিজাইন, বেনারসিরই একদম ফেমাস একটা ডিজাইন, ঠিক আছে? আড়ার অনুষ্কা ডিজাইনের মধ্যে পুরো গোল্ডেন জরি দিয়ে কাজ হবে,
বাহ,
1550 টাকা।
মাত্র 1550 টাকায় এত সুন্দর একটা দেখো গর্জিয়াস
যাদের বাজেট কম বেনারসিতে তাদের জন্য এইসব কালেকশন একদম Best collection.
বেস্ট।
1550 sari.
1550, এরও কমে আছে। আমি একটা ভালো মিডিয়ামের মধ্যে দেখালাম।
আচ্ছা,
এটা একটা ছোটো গুটি মিনা ডিজাইনের মধ্যে হবে, অল বডি কাজের মধ্যে থাকবে, পুরো একদম এ মাথা থেকে ও মাথা কাজ। এই হবে পুরো অল বডি। আর এইটা হবে আঁচল, এইটা হবে আঁচল পোর্শন
বাহ সুন্দর।
ব্লাউজ। আর এইটা হবে ব্লাউজের পিস, ব্লাউজের পিসে এই এতটা চওড়া হাতা থাকবে।
এই যে
আর সব পেছনে পেলে এটার দাম থাকবে 2650 টাকা।
শাড়িটার দাম কেমন আছে? 2650 টাকা।
2650 টাকায় দারুণ একটা বেনারসির কালেকশন দেখো।
তারপরে
নেক্সট একটা,
একটা কন্ট্রাস্টের মধ্যে দেখাবো, দু কালার যারা পছন্দ করেন তাদের জন্য, বোটল গ্রিন আর পার্পেল কালারের মধ্যে।
বাহ
এই যে অল বডিটা তোমার এরকম থাকবে, পুরো দুরকম গুটি, ছোট আর বড় মিক্স করা গুটির মধ্যে থাকছে।
বাহ,
পাড়টা পুরো পার্পেল কালারের মধ্যে থাকবে। আর এইটার এই থাকবে কুচি, কুচিটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
কুচি, বাহ,
আর এই থাকবে আঁচল, আর এই যে ব্লাউজ পিসের হাতায় কাজ।
আর ব্লাউজ পিস। এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকবে 2650।
মাত্র 2650 টাকা এত সুন্দর একটা বেনারসি।
এবার একটু দামির মধ্যে দেখো, যারা একটুখানি আনকমন জিনিস পছন্দ করে, কন্ট্রাস্টে জামের সাথে তুতে কালারের একটা কন্ট্রাস্ট থাকবে, ডবল মেশিনের কাজ, মিনা,
হ্যাঁ, বাহ,
একদম সফট, পুরো পিওর। যে কটা দেখেছি সফট, প্রত্যেকটা সফট, যে কটা দেখি এগুলো পরে যে কোনো ভাবে কমফোর্টেবল ফিল করবে, যে কোনো ভাবে থাকতে পারবে।
পুরো পিওরের ওপরে রয়েছে।
এবার থাকবে জাম কালার আর তুতে কালারের মধ্যে একটা মিনা ডিজাইন, অল বডি এরকম কাজের মধ্যে চলে আসবে মিনা ডিজাইনের, প্রত্যেকটা গুটির মধ্যে ডবল সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। পাড়টা থাকবে পুরো তুতে কালার আর বডিটা থাকবে পুরো পার্পেল কালারের মধ্যে। এই থাকবে আঁচল, আঁচলটা থাকবে তুতে কালারের মধ্যে।
বাহ,
আর এই থাকবে কুচি, এই যে থাকবে কুচি, তুতে কালারের থাকছে কুচি।
আর কুচি, দারুণ।
আর এই যে ব্লাউজ পিসে পুরো ব্রোকেট কাজের মধ্যে হবে ব্লাউজ পিসটা।
এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকবে 3250 টাকা। যে কোনো দোকান থেকে নেবেন, বাইরের যে কোনো দোকান থেকে, মানে হাটের মধ্যে বাইরে যে কোনো দোকানে গেলে 7000 থেকে 8000 টাকা দাম নেবে।
3250 টাকা। এটা তো বিশ্বাসই করা যায় না যে 3250 টাকায় পুরো পিওর বেনারসির আমরা মানে পেতে পারি, সেটা ভাবাই যায় না।
এটা একটা যে কোনো বাইরের দোকান থেকে নিলে 7 থেকে 8000 টাকা দাম থাকবে।
এটা একমাত্র নবদুর্গা শাড়ি সেন্টারেই সম্ভব।
দেখো ছোট গুটি, যারা একটু গুটি ছোট পছন্দ করে, এটা সিলভার কাজের মধ্যে থাকবে একটু, হ্যাঁ, যারা একটু ছোট গুটির মধ্যে পছন্দ করে তাদের জন্য।
এটা সিলভার ওয়ার্কের উপরে আছে।
পুরো অল বডি এরকম রেড এর মধ্যে বিয়ে স্পেশাল। আর
বাহ,
এই যে থাকবে কুচি,
কুচিটা এই যে
কুচিটা থাকবে লেহেঙ্গা স্টাইলে, ঠিক আছে। আর এই থাকবে আঁচল। আর বেনারসিতে যতগুলো বেনারসি থাকবে, বেনারসির মধ্যে সব কটাতে হাতায় কাজ থাকবে।
আঁচলের পোর্শনটা দেখা। এটার প্রাইস কেমন আছে?
বেনারসির ব্লাউজ পিসে সব কটা হাতায় কাজ থাকবে। এটার প্রাইস থাকবে 2650 টাকা।
প্রাইসটা বলো। 2650 টাকায় এত সুন্দর একটা বেনারসির কালেকশন দেখে নাও।
কম বাজেটের মধ্যে একটা বেনারসি কোরিয়ালের মধ্যে দেখাই।
এইটা মেয়ের মা, ছেলের মারা পড়তে পারে।
এটা অল বডি এরকম থাকবে অফ হোয়াইটের মধ্যে, আর কুচিটা থাকবে এই যে রেড, এইটা থাকবে কুচি।
বাহ,
এটার দাম থাকবে 1050 টাকা।
1050 টাকা মাত্র।
সব কাপড়, কাপড় হবে সব সব।
একবার অবশ্যই এখানে এসে ভিজিট করতেই হবে নবদুর্গা শাড়ি সেন্টারে, নাহলে পরে কিন্তু একদমই মিস করবে।
এই যে একটা একটু না, এটা দেখেছি এর মধ্যে আনকমন যারা পছন্দ করে, একদমই আনকমন, সবার থেকে আলাদা, তাদের জন্য
বাহ
পিকক ব্লু কালার। এটা পুরো একদম গ্লেজ থাকবে শাড়ির, যে কটা শাড়ি দেখেছি সব কটা এরকম উজ্জ্বল গ্লেজ থাকবে।
বাহ,
অল বডিটা থাকবে এরকম। এটা কোনো কুচিতে কোনো কাজ হবে না, এটা আঁচল কন্ট্রাস্ট, দু কালারের, খালি বডি থাকবে আলাদা আর আঁচল থাকবে আলাদা। আর পাড়ে এরকম মিনা ডিজাইন আসবে, পাড়টা মিনা ডিজাইনের মধ্যে দেবো।
পাড়ের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর একটা কাজ চলে গেছে। এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকবে 3250, ওই 6500 6000-এর মধ্যে বাইরে থেকে কিনতে গেলে।
3250 টাকা।
যে কোনো জায়গায় আপনি দেখে এসে তারপরে কিনবেন।
এই শাড়িটা হচ্ছে 32।
এর মধ্যে আর একটা লালের বেনারসি দেখাচ্ছি,
বিয়ে মানেই তো লাল,
হ্যাঁ, এখন আনকমন সবাই পরে,
লালের সাথে
তবু একটা লালের একটা চল থাকে,
কিন্তু বিয়ের দিন, হ্যাঁ বিয়ের দিন লাল পরলে বেশি ভালো লাগে।
অল বডিটা থাকবে রেড, আর এই যে কুচিটা থাকবে সবুজ কালারের মধ্যে, একদম গর্জিয়াস কাজের মধ্যে থাকবে।
সবুজ। বাহ, এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস থাকবে 2650।
2650 টাকায় দারুণ একটা বেনারসি দেখো, লালের মধ্যে সবুজের মধ্যে, দারুণ।
এই যে আঁচল থাকবে সবুজ কালারের মধ্যে। অবশ্যই ডিসকাউন্ট থাকবে সবার,
হ্যাঁ ভাই যেটা বলে দিল, আমাদের ভিডিও, আমাদের চ্যানেলের ভিডিও দেখলে পারে এখানে যদি আসো আমাদের চ্যানেলের নামটা অবশ্যই বলবে, তাহলে পারে কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
সবাইকে ডিসকাউন্ট থাকবে। এবার একটা বিয়ের একটা সব থেকে ফেমাস আইটেম বেনারসির, যারা একটু জাল কাজের মধ্যে পছন্দ করে,
জাল বেনারসি।
জাল বেনারসির মধ্যে পাড়টা থাকবে আমকলকা ডিজাইনের মধ্যে, আর বডিটা থাকবে পুরো জাল ডিজাইনের, পুরো পিওরের মধ্যে থাকবে।
হুম
এই যে পুরো সফট।
হুম, সত্যি কাপড়গুলো খুবই সফট। এই যে দেখুন, ধরে দেখাচ্ছি। অনেকেই হয়তো ভাবে যে আমরা হয়তো ভিডিও বানাই হয়তো ভুল টুল, কিন্তু না, একদম সফট। দেখুন, এই দেখুন, মুট করলে চলে আসছে,
আর শাড়িগুলো
দিদিদের ভিডিও দেখে যারা ভাববেন যে ভিডিওতে হয়তো দাম বেশি কি কম, এরকম কোনো ব্যাপার নেই। ভিডিও চালিয়ে দেবেন, যে শাড়ি পছন্দ স্ক্রিনশট করবেন, যে দাম বলছি সে দামই নেবো, এক টাকাও বেশি নেবো না। দরকার পড়লে দিদিদের ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্টে থাকবে।
ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ ডিসকাউন্ট থাকে।
শুনে নিলে ভাই তোমাদেরকে বলে দিল যে দাম বলছে, ভিডিওটা চালিয়ে ওদের সামনে দিয়ে দেবে, সেই দামেই তোমরা এখান থেকে কিন্তু কিনে নিয়ে যেতে পারবে।
আনকমন, এরকম আনকমন কালার সেটিং অনেক আছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
এটা একটু একদমই আনকমন, যারা একদমই সবার থেকে আলাদা ফ্যাশন চাই তাদের জন্য।
পড়তে চায়, খুব সুন্দর। ওয়াও,
আনকমন বেনারসি কালার, খুব সুন্দর কালার,
দারুণ একটা গর্জিয়াস বেনারসি, দারুণ।
একটা গর্জিয়াস কালার, খুব সুন্দর, একটু আনকমন, এখন সবাই পরতে ভালোবাসে।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস থাকবে 3250 টাকা।
3250 টাকায় তোমরা এত সুন্দর একটা বেনারসি কিন্তু পেয়ে যাবে। দেখো,
আর
আঁচলটা ধরবো,
হ্যাঁ আঁচল পোর্শনটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর আঁচল পোর্শনটা, দেখুন দারুণ।
কালেকশন অনেকই আছে, সময়ের অভাবে সব শর্টে করে দেখানো হচ্ছে।
সব একবারে তো দেখানো সম্ভব নয়, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়। তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি আমি যতটা পারছি কালেকশন এখানটাতে রয়েছে। দেখো বেনারসির আরও এই পাশেও আছে, প্রচুর রয়েছে কালেকশন। এখানে তোমরা শুধু বেনারসি নয়, হ্যান্ডলুমও পেয়ে যাবে, লিলেন পেয়ে যাবে, স্বর্ণচুরি, পৈঠানি, সব ধরনের শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবে। এবার আমরা দেখছি কি শাড়ি, কাঞ্জিভারম
কাঞ্জিভারাম, একদম কাঞ্জিভারাম দেখবো অনেকে হার্ড ম্যাটেরিয়ালস থাকে, এগুলো পুরো একদমই সফট, ঠিক আছে।
সফট।
এটা হবে ইক্কত কাঞ্জিভারম, একদম ট্যাগ লাগানো আছে কোম্পানির, পুরো ইক্কত।
আচ্ছা,
এগুলো হলো গোল্ডেন জড়ি দিয়ে আর ইক্কত ডিজাইনের মধ্যে কাঞ্জিভারম থাকবে, সব রকম কালার থাকবে।
আর এর দাম কেমন?
ইক্কত ডিজাইনের মধ্যে নিলে এগুলোর দাম থাকবে 1600 টাকা।
আচ্ছা,
পুরো সব রকম কালেকশন থাকবে আর সব রকম কালার থাকবে, ঠিক আছে।
এর কালার অপশন রয়েছে।
যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চাই তাদের জন্য থাকবে
আচ্ছা,
এই যে 1200 টাকা। এগুলোও কিন্তু সফটের মধ্যে হবে কাঞ্জিভরম, ঠিক আছে। সব সফট থাকবে, কিন্তু ওটা ইক্কত হবে না, এটা অন্য একটা ডিজাইন হবে, ঠিক আছে।
অন্য ডিজাইনের উপরে
এটা থাকবে 1250 টাকা।
1200 টাকা
1250 টাকা।
এছাড়াও কাঞ্জিভরম শুরু আমাদের এখানে 800 টাকা থেকে।
থেকে শুরু কাঞ্জিভরম, 800 টাকা থেকে।
800 টাকা থেকে কাঞ্জিভারম এখানে শুরু।
আচ্ছা, তোমার কাছে এইটা হচ্ছে 1200।
ভাই একবার তোমাদের দোকানের নামটা বলে দাও আর অ্যাড্রেসটা একবার বলে দাও, কিভাবে এখানে আসবে।
আমাদের দোকানের নাম আছে নবদুর্গা শাড়ি সেন্টার, কৃষ্ণনগর বস্ত্রবাজারের তিনতলায়
হুম হুম
1102 নম্বর ঘর আছে।
আচ্ছা,
আর আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা Sealdah to Krishnanagar city local ধরে নেবেন।
হুম
স্টেশন থেকে 2 মিনিট হাঁটার পর যে কাউকে বললে আপনাকে চিনিয়ে দেবে কৃষ্ণনগর বস্ত্রবাজার। আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ। আর ভাই তো তোমাদেরকে ভিডিওতে বলেই দিয়েছে, আমাদের ভিডিও দেখে যদি তোমরা এখানে আসো, ভিডিওটা চালিয়ে দিলে পারে অবশ্যই যে দামটা বলেছে সেই দামেই তোমরা পাবে, আর তোমরা কিন্তু ডিসকাউন্টও পাবে। তাহলে পরে ঝটপট করে এখানে এসে ভিজিট করো, এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এইটুকু বলতে পারি যে তোমরা এখান থেকে কিন্তু খালি হাতে যাবে না।